আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন আরও একটি ডেলিভারি যাবে রাজশাহী, আজকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। তো ডেলিভারির আগে আমাদের প্রত্যেকটি মেশিন ডেলিভারির আগে যে প্রক্রিয়া আছে এখন তারই অংশ বিশেষ আমরা কিন্তু এই মেশিনটি দিয়ে এখন কয়েল বাদাই করব এবং পাশাপাশি কয়েল বাদাই করে কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কয়েল বাদাই হয় কিনা এবং কেমন হয়। এরপরেই কিন্তু মেশিন ডেলিভারি করা হবে। প্রত্যেকটি মেশিন কিন্তু এভাবেই কয়েল বাদাই করে তারপরে ডেলিভারি করা হয়। তো এইটা আমাদের নতুন মডেলের আরও একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। তো আসুন আমরা শুরু করি এবং যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন আমি কিন্তু হাত দিয়ে কিছু প্যাঁচ দিয়ে নিয়েছিলাম, এখন আমি কিন্তু হুইল ঘোরাবো, আপনারা দেখবেন। এই যে দেখেন আমি কিন্তু ইজি হুইল ঘোরাচ্ছি এবং দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার ওখানে পেস হচ্ছে, একবারও তার কাটবে না, তার ছেড়বে না ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন যে আমার কোনো রকম সমস্যা হয় কিনা, আমার তার তোর কাটে কিনা, এগুলো কিন্তু আপনারা দেখবেন। আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন আপনি কিনতে চাচ্ছেন, কার কাছ থেকে কিনবেন, কোথা থেকে কিনবেন। এইভাবে প্রত্যেকটি মেশিন ডেলিভারির আগে কয়েল বাধাই করে চেক করে আমরা ডেলিভারি করি। এরপরেও যদি আপনারা বলেন যে ভাই আপনাদের মেশিন ডেলিভারি করবেন কিভাবে, কয়েল বাধাই হবে কিনা, কয়েল বাধাই করা যাবে কিনা, তার কাটবে কিনা, সেটা আমাদের আর কিছু বলার নেই। কারণ আমরাই একমাত্র বাংলাদেশে যারা প্রত্যেকটি মেশিন পাশাপাশি কয়েল বাধাই করে তারপরেই ডেলিভারি করে থাকি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা কোনো প্রশ্ন না করেন যে ভাই মেশিনে ডেলিভারি কাজ হবে কিনা, কয়েল বাধাই হবে কিনা। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিন ইতিমধ্যে কিন্তু আমার তিনশো প্যাচ হয়ে যাওয়ার মতো হয়েছে। আমি তিনশো প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে তিনশো প্যাচ হয়ে গেছে কথা বলতে বলতে। আসুন আমরা এখন ছাড়াই ছাড়াই দেখি যে কেমন হয়েছে আমার কয়েল বাধাইটা। এত চমৎকার কয়েল বাধাই হয়েছে যা দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। একেবারে দেখেন যে পরিমাণ টাইট এবং সেই পরিমাণ ফিনিশিং সহকারে একদম দেখেন কত সুন্দর কিন্তু কয়েল বাধাই। এপাশে পর্যাপ্ত জায়গা, আমি এখন এই পাশের কয়েল বাধাই করবো উল্টো প্যাচ দিয়ে, দেখবেন কোনো সমস্যা ছাড়া ইনশাল্লাহ কয়েল বাধাই হবে। এক্সাসে প্রথমবারেই কিন্তু দেখেন ফিনিশিং সহকারে কয়েল বাধাই হয়েছে এবং কোনো তার কাটেনি, তার কিন্তু একবারও ছেড়েনি। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং এরকম কয়েল বাধাই করে। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা একমাত্র গ্যারান্টি সহকারে ফিনিশিং সহকারে সহজ সেট আপের মাধ্যমে কয়েল বাধাই করার নিশ্চয়তা দিয়ে মেশিনগুলো মেশিনগুলো সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে auto machine, manual machine, auto manual একসাথে মেশিন, সিলিং সিএনসি মডেলের মানে আর্মিসার আপডাউনকারী মেশিন সহ table fan, high speed fan বাদাই মেশিন, মোটর বাদাই মেশিন সহ বিভিন্ন প্রকার মেশিনারি পাওয়া যায়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে আমাদের কিছুদিন সময় দিন, আমরা আপনার মেশিনটি ডেলিভারি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।